আমি জানি তুমি আমায় খুব ভালোবাসো, আমিও জানি তুমি আমায় ছাড়া থাকতেই পারবে না। আসলে তুমি আমায় খুব ভালোবাসো, কারণ তোমার ভালো লাগাগুলো মেনে নিয়েছি, তাই কখনোই বলিনি আসলে আমি কি চাই, কি চাই আমার মন, কখনোই বলিনি। তোমার সব ভালো লাগাটুকু মেনে নিয়েছি, তোমার পছন্দ, তোমার অপছন্দ সবটাই আমি মেনে নিয়েছি। আসলে কি জানো, তোমাকে মেনে নিতে নিতে আমি আসলে ভুলেই গেছি যে আসলে আমি কি চাই, ভুলেই গেছি। আমি জানি তো তুমি আমাকে ভালোবাসো, খুব ভালোবাসো। কখনো জোর করিনি, কখনোই তোমায় জোর করিনি যে তুমি দেখা করো, তুমি আমার সাথে সময় কাটাও, কখনো বলিনি। শুধু চেয়ে চেয়ে দেখেছি, দূর থেকে দেখেছি, দেখেছি তোমার দুটো চোখ, দেখেছি তোমার ঠোঁটের হাসি, দূর থেকে দেখেছি শুধু, কখনো মুখ ফুটে বলিনি। আসলে আমি তো খুব ভাবুক মনের মানুষ, হয়তো তোমার সবটুকুই সহ্য করে গেছি, তোমার বিরহ, তোমার চলে যাওয়া, তোমার উপেক্ষা, তোমার অবহেলা, সবটাই আমি তো জানি তুমি আমায় ভালোবাসো, ভীষণ ভালোবাসো। আসলে তোমার সব ভালো লাগাটুকু মেনে নিয়েছি আমি, সবটুকুই। কখনো বাধা দিইনি, কখনো বাধা দিইনি তোমায়, শুধু সহ্য করে গেছি নীরবে।